নাম্বার 2, গ্লোজেল ট্যাবলেটস। 1924 সাল, ফ্রান্সের এক নিরিবিলি গ্রাম গ্লোজেল। তরুণ কৃষক এমিল ফ্রাডিন তার দাদার সঙ্গে মাঠে চাষ করছিলেন। হঠাৎ ঘোড়ার খুর এক গর্তে ঢুকে যায়, আর সেখান থেকে আবিষ্কৃত হয় এক গোপন রহস্যময় কক্ষ। কক্ষের ভেতরে মাটি চাপা পড়েছিল সিরামিকের টুকরা, হাড়ের তৈরি সরঞ্জাম আর সবচেয়ে আশ্চর্য, অজানা চিহ্ন খোদাই করা মাটির ফলক, যা আমরা এখন চিনি গ্লোজেল ট্যাবলেটস নামে। এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয় স্কলার থেকে শুরু করে জাতীয় পর্যায়ের প্রত্নতাত্ত্বিকেরা ঘটনাস্থলে ছুটে আসেন। কিন্তু আবিষ্কারটা শুধু অবাক করা নয়, বিভাজন তৈরি করেছিল গোটা একাডেমিক মহলে। এই ফলকগুলোতে ছিল এক প্রাচীন লিপির মতো চিহ্ন, তবে তা কোনো পরিচিত ভাষার সঙ্গে মিলছিল না। কারোর মতে এটি ছিল রোমান যুগের আগে, কেউ বলে মধ্যযুগীয়, আবার কেউ দেখায় আধুনিক কিছু বৈশিষ্ট্য। সব মিলিয়ে এক গণ্ডগোল অবস্থা। ডক্টর অ্যান্টনিন মরলেক্স 1925 সালে খনন কাজ শুরু করলেন। আরও শত শত নিদর্শন বেরিয়ে এলো, খোদাই করা পাথর, ছোট মূর্তি, মাটির ফলক এমন। তবে এরপরই একদল শীর্ষস্থানীয় প্রত্নতত্ত্ববিদ, বিশেষ করে সোরবন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত গবেষকরা দাবি করলেন সবটাই ভুয়া। তাদের যুক্তি ছিল নিদর্শনের ধরন অতিরিক্ত বৈচিত্র্যময়, খোদাইয়ের চিহ্নগুলো রহস্যজনক। তারা গবেষণা করতে চাননি, বরং ফ্রাডিনকে অপমান করেছিলেন। এই কিশোর কৃষককে অভিযুক্ত করা হয় প্রতারণার জন্য। তার বাড়ি তল্লাশি করা হয়, জিনিসপত্র জব্দ করা হয়, এমনকি তার বিরুদ্ধে মামলাও করা হয় 1930-এর দশকে। তবে শেষমেশ বিচারক তাকে নির্দোষ ঘোষণা করেন। পরবর্তী দশকে, মানে 1970-80-র দশকে থার্মোলুমিনেসেন্স এবং রেডিও কার্বন পরীক্ষায় দেখা যায় এই নিদর্শনের অনেকগুলো সত্যিই প্রাচীন। কারো বয়স 500 খ্রিস্টপূর্বাব্দের, আবার কারো সময় মরিভিনিয়ান যুগেরও আগের। অর্থাৎ এই জায়গাটি হাজার বছর ধরে ব্যবহৃত হতো। তবুও তখনও একাডেমিক মহলে গ্লোজেল মানেই ছিল লজ্জার প্রতীক। এখন পর্যন্ত ফ্রান্সের সংস্কৃতি মন্ত্রণালয় এই জায়গাকে কোনো অফিসিয়াল প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে স্বীকৃতি দেয়নি। এই নিদর্শনের বেশিরভাগই এখনও ব্যক্তিগত সংগ্রহে অথবা কোথাও তালাবদ্ধ। গ্লোজেল ট্যাবলেটস যেন এক ইতিহাসের নিষিদ্ধ অধ্যায়, যেখানে সত্য চাপা পড়ে যায় অহংকার, রাজনীতি আর ভুল স্বীকার করে না নেয়ার জেদের কাছে। সম্ভবত ইউরোপের প্রাক ইতিহাসের একটা গোটা অধ্যায় হারিয়ে গেছে সময়ের কারণে নয়, মানব সভ্যতার ইগোর কারণে, ঔদ্ধত্যের কারণে।